দেখ দেখ, ফৈনের ফুতের অবস্থাটা দেখ। মোটরসাইকেল চালাইতে পারো না, কিনা বইছে। ফৈনের ফুত নিজের কিডনি বেচা ফ্যাশন।
এ বল্টু ভাই, আপনি ফাপড় মারেন কি লেগা? আমার কিডনি আমি বেচছি, কিডনি বেচে যা খুশি করবো, আপনার কোনো সমস্যা আছে?
এই মামুনা, তোর মাথা ঠিক আছে? তুই কিডনি বেচা স্কুল জুতা কিনছস, সাদা প্যান্ট, রং চঙা শার্ট, আবার মোটর সাইকেলও কিনছস। ওই বেটা, তুই তো কিডনিটা বেচে একটা জরুরি কাজ করতে পারতি, বিয়া শাদী করতে পারতি, নাহলে ব্যবসা বাণিজ্য করতে পারতি। তুই এটা কি করছস?
ভাই, একটা কিডনি বেচা সকাল রাত পূরণ করতেছি, টাকা শেষ হয়ে গেলে আরেকটা কিডনি বেচা দেবো ভাই। আল্লাহ যদি দুইটা কিডনির জায়গায় চার পাঁচটা কিডনি দিত, সব বেচা দিতাম ভাই।
ইস, খুব আফসোস বেটা, কিডনি বেচার আগে একবার আমার সাথে পরামর্শ করবি না? আমি হলাম এই এলাকার একমাত্র শিক্ষিত লোক। 1998 সালে 8 পাস করছি, এই যুগের MA পাশের সমান। আমি কিন্তু আমার কিডনি বেচি নাই, তবে বেচুম 7 লাখ টাকা বেচুম না। দাম বাড়তে বাড়তে এক একটা কিডনির দাম যখন 10 লাখ টাকা হয়ে যাবো, তখন আমারটা বেচুম।
ভাই, আপনার 7 লাখ টাকার কিডনি যদি দাম কমতে কমতে 10,000 টাকা হয়ে যায়, তখন কি করবেন?
ফৈনের মধ্যে কি করে আছে? হ্যাঁ,
মাথা নষ্ট আর।
ভাই, ঘুরে আইতেছি।
যা যা যা, ভাগ। আরে বেটা, স্টার্ট দেওয়া আগে শিখ, তারপরে কিন।
ফাপড় লয়েন না ভাই।
আপো যা যা যা, ভাগ। চালানো আগে শিখ, না হলে আমারে দে। এ ফৈনের পুত, আমারে দে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।